আসসালামু আলাইকুম। অনলাইন থেকে কিভাবে আপনার জন্ম নিবন্ধন বের করবেন কিংবা ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আমরা অনলাইনে আমাদের জন্ম নিবন্ধনটা চেক করতে পারি, কিন্তু কিভাবে ডাউনলোড করতে হয় সেটা করতে পারি না। কারণ আপনি যখন অনলাইনে আপনার জন্ম নিবন্ধনটা চেক করবেন সেখানে ডাউনলোডের কোনো অপশন থাকে না। আজকের আমার এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটি ডাউনলোড করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। অনলাইন থেকে আপনার মোবাইল দিয়ে জন্ম নিবন্ধন ডাউনলোড করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে লিখবেন everify.bdrc.gov.bd লিখে এন্টার চাপুন। তারপরে আপনার মাঝে এই ইন্টারফেসটা আসবে। তো এখানে দেখেন দুইটা অপশন আছে। প্রথমত আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, তারপরে ডেট অফ বার্থ দিতে হবে। তো আমরা আমাদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিব। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার বসানো হলে এখন ডেট অফ বার্থ দিবেন। আপনি ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ বসানো হয়ে গেলে নিচের দিকে আসেন। আমার এখানে মাইনাস করতে বলছে যে 84 থেকে যদি 36 চলে যায় তাহলে কোথা থাকে, এটা আমাকে এখানে বসাতে হবে এই বক্সে। তো আপনার ওখানে মাইনাস নাও থাকতে পারে, যোগ থাকতে পারে। আপনার ওখানে যেটা থাকবে সেটাই যোগ বিয়োগ করে এখানে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিচ্ছি। 84 থেকে 36 চলে গেলে থাকে 48। তো এটা বসানো হলে এখানে নিচে দেখেন সার্চ অপশন আছে। তো এখন সার্চ অপশনে ক্লিক করবেন। আমি সার্চ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর পরেই এই দেখেন আমার জন্ম নিবন্ধনটা অনলাইন করা আছে, এটা কিন্তু দেখাচ্ছে। আমি অলরেডি আমার জন্ম নিবন্ধনটা অনলাইনে যে রেকর্ড করা সেটা পেয়ে গেছি। আপনারটাও যদি অনলাইনে রেকর্ড করা থাকে তাহলে এভাবে পেয়ে যাবেন, আর যদি রেকর্ড না থাকে তাহলে কিন্তু পাবেন না। তাহলে যদি না পান তাহলে বুঝে নিতে হবে যে আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন করা নাই। এটা পাওয়ার পরে দেখেন এখানে কোথাও কিন্তু ডাউনলোড করার অপশন নাই। তো আমরা এটা ডাউনলোড করব। তো কিভাবে করব? আপনারা যদি কম্পিউটার থেকে করে থাকেন তাহলে Ctrl+P press করবেন, তারপরেই ডাউনলোড অপশনটা চলে আসবে। এখানে প্রিন্টার অপশন আসবে। আপনি উপরে প্রিন্টার যদি লাগানো থাকে তাহলে তো হলো, না হলে সেভ অ্যাজ PDF করে এটা সেভ করে নেবেন আপনার কম্পিউটারে। তারপর মেল করে যে কোনো দোকান থেকে কম্পিউটারের সেখান থেকে আপনি এটা বের করে নিতে পারবেন। আর যদি মোবাইল দিয়ে করতে চান তাহলে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে প্রিন্ট অপশন দেখবেন, প্রিন্ট অপশনে ক্লিক করবেন, করে সেভ অ্যাজ PDF করে ডাউনলোড করতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে চেক করে ডাউনলোড করতে পারেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটি ডাউনলোড করুন। তো ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।